Hello everyone, welcome to Mousumi's Kitchen and Travel Vlogs. বিকেলবেলার নাস্তা নিয়ে আমাদের সবার চিন্তা থাকে, Tiffin কি Tiffin করব রোজ বিকেলবেলা মনে হয়। তাই একটা সহজ পদ্ধতিতে আজকে একটা বিকেলের Tiffin নিয়ে চলে আসলাম। আজ বিকেলে Tiffin এর জন্য আলু কেটে রেখেছি আর কেটে রেখেছি পেঁয়াজ, অন্যদিকে ডো বানিয়ে রেখে দিয়েছি।
মিক্সির জারে দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আর আদা। একটা টমেটো দিতে ভুলে গেছিলাম, সেটা এখন দিয়ে আবার একটু মিক্সিতে পেস্ট করে নেবো। একদম স্মুথ পেস্ট হয়ে গেছে। আর এরকমভাবে রান্না করলে গ্রেভিটাও খুব ভালো হয়।
আমার একটু চিকেন রাখা ছিল, তাই ভাবলাম চিকেন দিয়ে আজকে কিছু একটা বানাবো। তাই চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
সবকিছু একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। তার সঙ্গে আমি একটু মেটে নিয়েছিলাম, মেটে খেতে আমার খুব ভালো লাগে আর আমার ছেলেরও খুব পছন্দ করে, তার জন্য একটু মেটেও নিয়ে নিয়েছিলাম। তো সবগুলো দিয়ে একটা গ্রেভির মতন করব।
মাংসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ যেটুকু দরকার, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
হয়ে গেছে, এবার একটু রেস্টে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে চিকেন রান্না করার স্বাদ কিন্তু অন্যরকম হয়, আর কাঁচা চিকেন রান্না করার স্বাদ কিন্তু অন্যরকম হয়। আমার একটু নর্মালি ভেজে রান্না করার স্বাদটাই ভালো লাগে, তাই আমি ভেজেই নিচ্ছি। আর যেহেতু সব পেস্ট করে নিয়েছি, এর জন্য বেশি কষানোও যাবে না, কারণ আলু দিয়েও পেস্ট করেছি, তাই এখানে একটুখানি ভালো মতন ভেজে নিচ্ছি যাতে গন্ধটাও ভালো করে চলে যায়। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে সবগুলো চিকেন তুলে রাখছি। তেলের মধ্যে, ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম যেটুকু তেল বেঁচে ছিল মাংস তোলার পর, সেই তেলের মধ্যে আমি গোটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিন্তু আমি কোনো রকমভাবে পেঁয়াজ দিইনি, পেঁয়াজগুলো আমি পেস্ট করে নিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মিক্সি জারের মধ্যে কিছুটা জল দিয়ে আমি ওই জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ এর মধ্যে। যেহেতু মাংসের মধ্যে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়েছি, তাই এর মধ্যে কিন্তু অল্প পরিমাণ করেই দেবো। হলুদ দিয়ে দিলাম, আর যদি আপনারা আরো বেশি ঝাল করতে চান তাহলে এই টাইমে কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। যেহেতু আমার বাড়িতে বাচ্চা খুব একটা ঝাল খায় না, তাই আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাভয়েড করছি। স্বাদ মতো লবণ, লবণের পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করতে পারেন। যেহেতু এর মধ্যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো আছে, তাই কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এখানে কিন্তু বেশি খুব একটা জল আমি ইউজ করিনি, খুব একটা জল দিইনি, তাই কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। যেহেতু আলুর পরিমাণটা একটু বেশি আর আলু খুব তাড়াতাড়ি স্টিকি হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মৌরির গুঁড়ো। মৌরি গুঁড়ো দিচ্ছি এই কারণে, কারণ মৌরি গুঁড়োর গন্ধ এত সুন্দর হয় যে চিকেন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর মৌরির টেস্টটাও কিন্তু চিকেনে খুব দারুণ লাগে। অন্যদিকে তরকারি হতে হতে আমি পরোটা বেলে নিয়েছি, পরোটাগুলো ভেজে ফেলি। তো আলু দিয়েছে জন্য মশলাটা কষতে কিন্তু একটু টাইম লাগছে। হ্যাঁ, মোটামুটি আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে, ততক্ষণ আমার পরোটাও করা হয়ে গেছে। এখন আরেকটু মশলাটা কষিয়ে নেব, যেহেতু আলু দিয়েছি না ওর জন্য। এরকম একটু নতুন ধরনের রান্না আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই করতে পারেন, টেস্টটা কিন্তু অন্যরকম হবে একদম। অনেকটাই একদম ঠিক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব। চিকেনের সঙ্গে মশলাটা আরো কষিয়ে নেব, একদম গ্রেভি গ্রেভি হবে। একটু অন্যরকম রান্না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এটা পরোটা, লুচি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকটাই মাখো মাখো গ্রেভি টাইপের হয়ে গেছে। ফাইনালি শেষ হয়ে গেছে আমাদের রান্না ডান। এই যে একদম মাখা মাখা, খুব সুন্দর স্মেলও বের হচ্ছে। ডান হয়ে গেছে। এবার আমরা গরম গরম সার্ভ করে দেবো। কেমন হয়েছে আমাদের এই recipe টা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার আমি জাস্ট একটা স্মল বাইট আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি। হুম, জাস্ট অসাম হয়েছে, অসাম। অবশ্যই কিন্তু আপনারা এরকম একটা রান্না করে খাবেন।